এখানে বন্ধুরা শালবন বিহারটা দেখার পাশাপাশি আপনারা এই যে এর পাশে যে বাগানটা রয়েছে অনেক সুন্দর, বিশাল বাগানের মতো করে রেখেছে এখন অবশ্য। এই জায়গা দিয়ে হাঁটলেও আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। আর চারিপাশে তো গাছ রয়েছে, যে শালবনের বাগানটাও কিন্তু পাশে রয়েছে। রাস্তার ওই পারে অপোজিট অংশেই কিন্তু শালবন যে বাগান ওইটা কিন্তু আছে। আর এই শালবন বিহারের হাতের বাম পাশেই কিন্তু রয়েছে, অর্থাৎ বের হওয়ার আর ঢুকার ডান পাশে, আপনি যখন এটার ভিতরে ঢুকবেন অর্থাৎ শালবন বিহারে, তখন এই ঢুকার ডান পাশে, হাতের ডান পাশেই কিন্তু আপনি পাবেন হ্যাঁ ময়নামতি জাদুঘর। ময়নামতি জাদুঘর হয়ে কিন্তু আপনি
ওই যে শালবন লেখাটা যে ওইটার সাথে।
যে বন্ধুরা এখান দিয়ে আমরা বের হয়ে যাব। যে তাল গাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, বাবুই পাখি কিন্তু এখানে বাসা বেঁধে আছে। ওকে বন্ধুরা, আমরা এখন বের হয়ে যাব এই গেট ধরে। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ময়নামতি জাদুঘর। ময়নামতি জাদুঘরটা কিন্তু এর পাশেই রয়েছে। এটা হচ্ছে ময়নামতি জাদুঘরটা, এটা ময়নামতি জাদুঘর। ওকে বন্ধুরা, আমরা বের হয়ে গেলাম।